সো আমি এবার যার নাম নিতে চলেছি তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় miss Bandana ma'am. So Bandana ma'am, please come on the stage. All time be positive একজন মানুষ miss Bandana ma'am. So please come on the stage and request you, পাত্রবাবুকে আমি রিকোয়েস্ট করবো এই সুন্দর ভ্যানটি গিয়ে পুরস্কৃত করার জন্য। একটু আগে আসুন প্লিজ ম্যাডাম, সামনের দিকে আগে আসুন। ব্যাস, thank you, thank you so much, thank you. পাত্রবাবুকে একটা জোরে হাততালি হয়ে যাক। Thank you so much পাত্রবাবু, please take your seat. Thank you. So এবার একটু সময় এসছে কানে আঙুল দিয়ে বসার, সো রেডি হয়ে নিন। সো ম্যাডাম প্লিজ, এখন মঞ্চ আপনার, আপনার মতো করে পরিচালনা করুন।
নমস্কার, আমি easy life system marketing private limited কোম্পানির তরফ থেকে বন্দনা দে বলছি। আপনাদের প্রত্যেককে welcome এবং সুস্বাগতম। আপনারা যে বহু দূর দূরান্ত থেকে এসছেন, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সব রকম কাজ ফেলে আপনারা যে এই সময়টা দিচ্ছেন তার জন্য আমি বলবো, আপনারা ELS কে ভালোবাসেন তাই এসেছেন, না হলে আসতেন না। যারা ভালোবাসে না তারা বাড়ি বসে আছে, আর আমরা ভালোবাসি তাই আসি। তাই বলছি, ঝড় বৃষ্টি জল সব সময় আপনারা ELS কে শক্ত করে ধরে রাখুন। আমি বলবো, আমি আমার হয়েছে, প্রত্যেকের হবে। এবং আমি আমার টিমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, যারা আমার হয়ে কাজ করছে তাদের জন্য এই ফ্যানটা আমার যখন অফিস হবে আমি এই ফ্যানটা আমার অফিসে রাখবো, কথা দিলাম। Thank you, thank you, Joy Joy ELS। আপনারা প্রত্যেকে যে যার হাত ধরে এসছে, আপনারা শক্ত করে ধরে রাখুন। আমি বলবো আজকে যে বাবুল স্যার অফারগুলো দেয় আপনারা প্রত্যেকে ধরুন। আমি বলবো আমার হয়েছে, আপনাদের হবে। আর কিছু বলবো না। Thank you, thank you, Joy Joy ELS।
এক সেকেন্ড, এক সেকেন্ড ম্যাডাম প্লিজ। আমি একটু হুন্নামুন্না হলাম, সরি। আমি ঠিক খুশি হলাম। যদি বলেন কেন, আমার ঠিক শুনে পোষালো না। ম্যাডাম অফিসে যেভাবে শোনায় আমার মনে হচ্ছে আরো একটু পাওনা রয়েছে। তো কিছু পেতে গেলে কিছু দিতে হয় নাকি? একটু বলুন, কিছু যে আমি যে নেবো তো কিছু দেবো, নাহলে কি করে হবে বলুন তো? অমানবিকতা হয়ে যাবে, তো সেটা আমি চাই না। তো একটা বিষয় যেটা আমার কাছে খুবই প্রাউড ফিল করছি, আমি আমার টিমের এতজন মেম্বারকে নিজে অ্যানাউন্সমেন্ট করে পুরস্কারগুলো দিচ্ছি। তো আমি অত্যন্ত গর্বের সাথে জানাচ্ছি, অতি স্বল্প সময়ের মধ্যে যে মানুষটাকে আপনারা দেখতে পেলেন, যার মুখ থেকে একটা ধরাশায়ী বক্তব্য আপনারা শুনলেন, তিনি আমাদের মধ্যে 3 স্টার এক্সিকিউটিভ অ্যাচিভ করে ফেলেছেন ELS এর পক্ষ থেকে। সো কংগ্রাচুলেশন আমাদের 3 star executive miss Bandana ma'am. So আমি 3 স্টার সম্মানটা নিয়ে এসে অনুরোধ করবো এবং রিকোয়েস্ট করছি আমাদের টিমের অন্যতম লিডার মিস্টার অরূপ স্যারকে, please Arup sir come on the stage please. Arup sir আসুন। অরূপ দা আমার খুব কাছের একজন লোক, আমি দাদা বলেই ডাকি। তো অরূপ দাকে রিকোয়েস্ট করবো প্রথমে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানোর জন্য। বন্দনা 3 স্টারের সম্মান কিন্তু এটা, তো 3 স্টারের মতো লেভেলের সম্মান চাই। হাততালি সবাই মিলে, জোরে হাততালি প্লিজ, আরো জোরে।
তার সাথে সাথে জানাবো এই সুন্দর উত্তরীয় পরিয়ে সম্মান জানানোর জন্য। Thank you. একবার জোরে হাতে করতালি প্লিজ, থামাবেন না। আপনারা বুঝতে পারছেন না, আজকে আপনি দেবেন, কালকে আপনার জন্য করবে। এবং যেটার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে, এই সম্মান, 3 স্টার এক্সিকিউটিভের এই সুন্দর মোমেন্টো অ্যাওয়ার্ড। সো জোরে হাততালি, big hand for Miss Bandana madam. একবার জোরে করতালি। Thank you so much Arupda, please take your seat. Thank you. So এবার কি মনে হয় ম্যাডাম আরো কিছু দেবে? দেবে তো ম্যাডাম? 3 স্টারের সম্মান পেয়ে কেমন লাগছে এবার সেটা তো বলুন, ফ্যান তো আলাদা।
বন্ধুগণ, তোমাদের সবাইকে বলছি, আমি যে এত সুন্দরভাবে তোমাদের জন্য খাটছি, তোমরা আমাকে একটুখানি সহযোগিতা করো। আমি তোমাদেরকে এই স্টেজে দেখতে চাই, কারণ আমি প্রত্যেকের জন্য চাই যে প্রত্যেকে আমার মতন পরিশ্রম করে, প্রত্যেকের টিমকে আমি বলছি সবাই কাজ করো। এবং এই কাজটা এত ভালো সুন্দর আমি খুব কম সময়ের মধ্যে অ্যাচিভ করতে পেরেছি। এবং নিজের চেষ্টা থাকতে হবে, সবার চেষ্টা কিন্তু সমান নয়। চেষ্টাকে যদি তোমরা ধরে রাখো, আমি বলবো আমার হয়েছে সবার হবে। প্রত্যেককে বলছি, তোমরা যখন আমরা ফোন করি তোমরা ফোন তোলো না, এবং জুম মিটিং এ তোমরা অ্যাটেন্ড হও না। কাইন্ডলি আমি বলবো যারা যেখানেই আছো জুম মিটিংটা অ্যাটেন্ড করো, কারণ সবাই তো আসতে পারে না অফিসে, কিন্তু এইটা যদি অ্যাটেন্ড করো এবং শেখার এখানে অনেক কিছু আছে। কিন্তু তোমরা ভাবো কি যে একজনকে বললাম, ওকে বললাম হ্যাঁ ওই তুই যাবি আমার সঙ্গে বন্ধু বান্ধবকে নিয়ে বলো, কিন্তু প্রতিটা সময় বলতে হবে এমন ভাবে, কিন্তু প্রশ্নটাকে ক্লিয়ার করো না। আমি করেছি তোর মতন দুজনকে নিয়ে আসো, ব্যাস পেমেন্ট হয়ে যাবে, এই বলে তোমরা ছেড়ে দাও। কিন্তু ভুল কথা, প্রোগ্রামটা ভালো করে যদি না দাও কিচ্ছু হবে না। বলতে হবে, প্রত্যেকটা বলতে হবে। যা বলাটা, এই বলাটাকেও আমরা বলি না। আমাকে সময় দিতে হয় একজনকে বলতে গেলে অন্তত আধা ঘন্টা। পুরো কনসেপ্টটাকে ভালো করে বোঝো, সবাই তোমরা বোঝো না, না বুঝে কি করে ছেড়ে দাও। কারণ এটা ছাড়ার জিনিস নয়, এটা ধরে রাখার জিনিস। তোমরা অধৈর্য হয়ে যাচ্ছ যে আমার তো হলো না, আমার তো লোক পেলাম না দিদি, আমি তো বাড়ি বাড়ি খুব যাচ্ছি। কি যাচ্ছ তোমরাই জানো, যাচ্ছ না কিন্তু বলছি যাচ্ছ। কিন্তু আমি না গিয়ে ফোনে করে কোথায় বহরমপুর, কোথায় বাংলাদেশ, কোথায় উড়িষ্যা, সেই সব লোককে আমার টিমে আছে, সব দেখতে পাবে জানুয়ারি মাসে, দেখতে পাবে আমার স্টেজে কটা লোক ওঠে। আমি এইভাবে প্রচেষ্টা করি এবং একটা একটা জিনিস নিয়ে প্রত্যেকের বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছি এই চৈত্র মাসের গরমের মধ্যে। তোমরা জানো না আমি যা কষ্ট করেছি, তাই জন্য আমার এত তাড়াতাড়ি অ্যাচিভ হয়েছে। আমার হাত ধরে থাকো, সবাইকে এই স্টেজে আমি তুলবো। Thank you, thank you. Joy Joy ELS, Joy Joy ELS.
So কেমন লাগলো? এনার্জি পেলেন তো? কি বলেছিলাম, এবার পুষিয়েছে না, এবার মন ভরেছে। তো thank you so much and congratulations Bandana madam.